প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি ৩য় অধ্যায় 3.2 এর ১ নম্বর অঙ্কের ক্ষয়ের সমাধান করে দেখাবো। একের খ দেওয়া আছে 7m² minus 2n, এটাই দেওয়া আছে। এখানে শুধু কি লিখব, ঘন করি। লিখলে লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই। দেখো ঘন করব বলতে যেমন আছে তেমনই রেখে দাও, শুধু বন্ধনী দিয়ে পাওয়ার 3 দাও, ঘন করা শেষ। ঘন সূত্র a minus B বলতে আমরা এটা সূত্র জানি, a minus B all cube এর সূত্র হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube, এটাই হচ্ছে ঘন সূত্র। দেখো যদি আমি 7m স্কোয়ারটাকে আমি এ কল্পনা করি, আর হচ্ছে যে 2n এটাকে যদি আমি বি কল্পনা করি, অর্থাৎ এই নিয়মটা তাহলে আছে, দেখো তো এই নিয়মটা আছে, তাহলে আমাকে কী করতে হবে, এইটা অ্যান্সার করতে হবে। অর্থাৎ এই নিয়মটা করব, কিন্তু এর জায়গায় কি বসবে, 7m square, আর বির জায়গায় 2n বসবে। দেখো তাহলে এখন আমরা কাজ শুরু করে দিব। এর স্থানে তাহলে কি করব, 7m square, তার উপরে কি আছে, কিউব আছে, কিউব দিব, মাইনাস মাইনাস এই 3 3 বসাবো, এর স্থানে কি বসাবো, 7m square, বন্ধনী দিয়ে তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, বির জায়গায় কি 2, তাহলে হচ্ছে প্লাস আবার 3 3, এর স্থানে কি বসাবো, 7m square, আর বির জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে যে এই 2n বন্ধনী দিয়ে স্কোয়ার দিব, স্কোয়ার যেটুকু আছে, মাইনাস এই বির স্থানে কি 2n এই অল কিউ। ওকে, সূত্র অ্যাপ্লাই করা শেষ। দেখো তাহলে এই 7-এর উপরে কি আছে, কি আছে, 343 m to the power 6, 3 দুগুণি 6, মাইনাস 7 সাতা 49, 49 দিয়ে 2 গুণ করলে 98, 98 দিয়ে 3 গুণ করলে 294 m to the power 4 n plus এখান থেকে আমরা 2 দুগুণি 4 আর 4 সাতা 28, 28 দিয়ে আমরা 3 গুণ করলে 84, এই m square n square minus টুর উপরে কিউব আছে 8 আর হচ্ছে এন কিউ, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।